সিজাক। প্রিয় শিক্ষার্থী, এই এক চাকার গাড়ি সময় হচ্ছে 1 মিনিট। 1 মিনিটে একটু খেয়াল করুন, টোটাল যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে হচ্ছে 5 ব্যাগ, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে হচ্ছে 4 ব্যাগ। 5 ব্যাগ এখান থেকে নিয়ে ঘুরে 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 যেতে হবে সিতে, সি থেকে আবার বিতে, বি থেকে আবার ঘুরে আসবে এতে, এবং লাস্টে এসে হাত তুলতে হবে। উল্লেখ্য বিষয় আমি এখানে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এ থেকে যাবে হচ্ছে, আচ্ছা, এ থেকে যাবে হচ্ছে সিতে, সি থেকে বিতে, বি থেকে আবার এতে। আর উল্লেখ্য বিষয়, যদি পুরুষ হয়ে থাকেন তাহলে 5 বস্তা, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে 4 বস্তা। আর এক একটা বস্তা হচ্ছে 10 কেজি, 10 কেজি করে প্র্যাকটিস করতে হবে। সো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।